Good morning everyone, welcome back to my YouTube channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে আসলাম আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে। এখন বাজে ঘড়ির কাঁটায় সকাল নটা। আটটা অ্যালার্ম বাজানো থাকে প্রত্যেক দিন, উঠতে উঠতে সাড়ে আটটা হয়ে যায় একটু এদিক ওদিক করতে করতে। তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে ঘরটা ঝাড় দিয়ে বিছানা গুছিয়ে নিয়েছি। দীপ তো অফিস যাবে, ও বাথরুমে ঢুকেছে স্নান করতে। তো এই হাতে আমি ওর ব্রেকফাস্টটা বানিয়ে নিই। তো চলো দেখতে থাকো আজকের ভিডিওটা।
আজকে সকালের ব্রেকফাস্ট হচ্ছে বাটার টোস্ট। গতকালকে সকালে অবশ্য ওকে এগ স্যান্ডউইচ বানিয়ে দিয়েছিলাম, সেখান থেকে চার পাঁচটা পাউরুটি থেকে গেছে, স্লাইস পাউরুটি। তো ওটাই ওকে বাটার দিয়ে সেঁকে দিয়েছি, আর তার সাথে আম কেটে নিয়েছি, আর তার সাথে থাকছে খেজুর।
নিচে নেমে গেছে, ফোন চাবি সব ভুলে রেখে। ফোন ফোনকে নিয়ে আসবে? ফোন
এই তো তোমার রেকর্ডিং একটা পয়েন্ট তো হলো।
রেকর্ডিং এর একটা পয়েন্ট হলো। ফোন, গাড়ির চাবি ধরো।
হেডফোনটা নিয়ে এসে যাও ছুটে।
আর বারবার এরকম অন্যায়, একটা করে ভুলে যাচ্ছে আর একটা করে ওপরে।
যা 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 যা, ছুটে যাও, তাড়াতাড়ি এসো, দশ মিনিট।
তো তুমি সাইকেলটা বের করো।
যার সঙ্গে সবথেকে বেশি কাজ করি
তোমাকে একটা হেডফোন কিনে দিতে হবে, এই হেডফোনটা বাড়িতে না থাকলে আমার প্রবলেম হয়।
তার।
আচ্ছা টাটা। দুদিন থেকে তোমাদের বললাম না যে আমাদের মুর্শিদাবাদের ওইখানে বৃষ্টি হচ্ছে প্রচুর পরিমাণে। মা বলছে তিন চার দিন ধরে মোটামুটি হয়ে যাচ্ছে। আর এখানে বৃষ্টি ভালোভাবে বলতে গেলে কালকে হয়েছে, রাস্তাঘাট সবই ভেজা। দীপ্ত তো অফিস চলে গেল, এখন ওপরে যাব, দিয়ে আমি খাওয়া দাওয়া করব, তারপরে দুপুরে রান্না বান্নার জন্য রেডি করতে হবে। কালকে অবশ্য কালকে দুপুরবেলায় আমার এত পরিমাণে ঘুম পাচ্ছিল, সকালবেলায় ব্রেকফাস্ট করে দীপ্ত অফিসে চলে গেছে, তারপর দশটা কি সাড়ে দশটা নাগাদ আমি আবার ঘুমিয়ে গেছি। দশটায় ঘুমিয়ে উঠেছি একটায়। কালকে রান্নাবান্না সবই শাশুড়ি মা করেছে।
আজকে দুপুরের রান্নাটা একটু তাড়াতাড়ি করতে হবে, কারণ শ্বশুরমশাইয়ের একটা জায়গায় ব্লাড দেওয়ার আছে, তো সেই কারণে বারোটা নাগাদ খেতে হবে। ভাত খাবার এক দু ঘন্টা পর হয়তো ব্লাডটা দিতে হবে। তো মা বললো একটু তাড়াতাড়ি ভাতটা বসাতে। তো ভাত বস ওইদিকে তো মা ভাত বসিয়ে দিয়েছে, আর এইদিকে আমি যে ছোলা কটা ভিজিয়ে রেখেছিলাম পরশু দিন, বোধহয় দু তিন দিন হয়ে গেল ছোলা ভিজিয়ে রাখা। তারপর গতকাল রাত্রে আমি সেদ্ধ করে রেখেছি, আর আজকে গিয়ে কিনা ছোলাগুলো ভাজছি। মানে একটা কাজ তিন দিন ধরে চলে আসছে। অ্যাকচুয়ালি ছোলা এ বাড়িতে সেরকম কেউ খায় না। এবার ভিজিয়ে রেখেছিলাম আমি ছোলা, ভাবলাম যে ভেজা অবস্থায় খাবো, কিন্তু ইচ্ছে করলো না। কালকে রাত্রে মনে হলো যে এগুলো ভেজেই নি, ভেজে বেশ ভালো লাগে মুড়ি দিয়ে খেতে। তো কালকে আর ভাজা হয়নি, তাই ভাবলাম আজকে রান্না বসানোর আগে এগুলো ভেজে নিই। তো দেখতেই পাচ্ছ ভাজা হয়ে গেছে। ছোলাটা ঢেলে ওই কড়াইতেই তেল গরম করে মাছটা ভেজে নেব। না মাছ হচ্ছে না আজকে, মাছের মাথা হচ্ছে। অ্যাকচুয়ালি এই বাড়িতে মাছ কেনা হলে পুরো মাছটা কিনে তারপর সেটাকে কেটে বাড়িতে নিয়ে আসা হয়, তো সেই কারণে মাথা লেজা সবই থাকে। এবার মাছের পিসগুলো তো খাওয়া হয়ে যায়, কিন্তু মাথাগুলো আর খাওয়া হয় না। তো অনেক দিন থেকেই ছিল, তো মাকে বললাম যে আজকে মাছের মাথাগুলো রান্না করা হোক। তো এখানে পাতলা পাতলা করে আলু কেটে আলু দিয়ে মাছের মাথা রান্না করেছিলাম। আর রান্না করতে গিয়ে মানে ওই জানলাটা ততদিন বন্ধ ছিল, কারণ ওখানে তো অনেক হাতা খুন্তি সব মায়ের ঝোলানো ছিল।
তো ওইগুলো সরানোর পর মানে বাসনের র্যাকটা লাগানোর পর জানলাটা ফাঁকা হয়েছে। ভাবলাম রান্না করার সময় জানলাটা খুলে দিলে বাতাস আসবে, আমার রান্না করতে সুবিধা হবে, কিন্তু না, ওই জানলাটা খুলে দিলে পুরো বাতাসটা মানে গ্যাসে এসে লাগে, ওভেনে এসে লাগে। তো সেই কারণে রান্না করার সময় জানলাটা আমাকে লাগিয়ে রাখতে হয়। আর এখানে রান্না করতে করতে আমি কী যে ভাবছিলাম, মানে মাঝে মধ্যে তোমাদের কি বলবো, আমার মাথায় এত কী সব বাজে বাজে চিন্তা ভাবনা আসে, এত চিন্তা আসে, মানে মাঝে মধ্যে না আমি পাজলড হয়ে যাই, যে মানে লাইফটাকে নিয়ে আমি পাজলড হয়ে যাই। আমি জানি না কেন মাথার মধ্যে এসব কিছু করে, সে পরে তোমাদেরকে বলবো। তো যাই হোক, এই করতে করতে ভাবতে ভাবতে রান্নাটা মানে ওইদিকে আলুটাও সেদ্ধ হয়ে গেছিলো। তারপরে পরে অবশ্যই আলুর মধ্যে টমেটো দিয়েছি, টমেটোটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে মাছের মাথাগুলো দিয়ে ফুটিয়ে নামিয়ে নিয়েছি। আজকে আর বেশি কিছু রান্না করবো না, মাছের তরকারিটাই করলাম। আর তার সাথে মা ভাত বসানোর সময় একটা করলা আর একটা আলু সেদ্ধ দিয়েছিল, তো সেটা ভাত খাওয়ার সময় মাখিয়ে সবাই মিলে খেয়ে নেব। সবাই মিলে বলতে তিনজন, দীপ্ত তো দুপুরে তার অফিসেই খেয়ে নেয়। রান্নাঘরে চিমনি লাগানোর পরেও এই দেওয়ালটা এত পরিমাণে তেল চিটে হয়ে যায়, মানে মাঝে যদি একদিন না মোছা হয় তাহলে পুরো তেল পড়ে ভর্তি হয়ে যাবে, পুরো চিটচিটে হয়ে যাবে, কেমনই একটা লাগে দেখতে। তো সেই কারণে ওটা মাঝে মধ্যেই মুছতে হয়। আর রান্না করার পর আমি সবটাই মোটামুটি ধুয়ে মুছে রাখতে পছন্দ করি, বিশেষ করে বেসিন, যে ট্যাপটা, মানে সবগুলো। আমার কাছে কি বলো তো ব্যাপারটা, আমাকে যারা প্রথম থেকে দেখে আসছো বা জানো, আমার সব কিছু পারফেক্ট চাই। হ্যাঁ জানি আমরা নিজেরাই কেউ পারফেক্ট নই, কোনো কিছু পারফেক্ট হতেও পারে না, বাট যতটা পরিমাণ দরকার পারফেকশন, মানে আমার মনে হয় যে ততটা পরিমাণে করে রাখা উচিত। আমি জানি না কতটা কি আমি করি, বাট আমি চেষ্টা করি, খুব চেষ্টা করি যাতে আমি যে জায়গাটায় থাকি বা আশেপাশের জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে। তো দুদিন আগে ফ্লিপকার্ট থেকে একটা জিনিস অর্ডার করেছিলাম, তো সেটা কালকে এসেছে, তো খুলে দেখাই হয়েছিল না, তাই ভাবলাম এখন খুলি। এটা হচ্ছে আগার আগার পাউডার।
আমি রান্নাবান্না সেরে শুয়ে শুয়ে এতক্ষণ এডিট করছিলাম। সকাল থেকে যে ভিডিওগুলো আমি শ্যুট করে রেখেছিলাম সেগুলো এডিট করছিলাম। আমি হাতে হাতেই করে নিই, তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। রাত্রিবেলায় একভাবে বসে অতটা আমাকে এডিট করতে হয় না। আমি রান্না করছিলাম, শাশুড়ি মা তো বাজারে গেছে, আর বাজারে যাওয়ার আগে বলে গেছে যে আমি যেন বাবাকে ওই বারোটার মধ্যে, বারোটার মধ্যে না, বারোটার পাঁচ মিনিট আগে ভাত দিয়ে দিই। বাবা পুরো ডট বারোটায় খেতে বসবে, কারণ একটা ব্লাড টেস্ট আছে, তো যে ব্লাড নিতে এসেছে সে বলেছে ডট বারোটার দিকেই খেতে বসতে হবে। তো বাবা আমাকে এক্ষুনি ফোন করে দিল, মানে বাবা পাশের ঘরে আছে আর আমি এই ঘরে আছি, তো ফোন করে বলছে যে কখন খেতে দেবে। আমি বললাম ঠিক আছে, তোমাকে পাঁচ মিনিট আগেই দিয়ে দেবো, তুমি ডট বারোটাতেই বসে যেও। মানে বাবার যদি কাউকে কিছু বলার থাকে বাবা ফোন করে, কারণ ডাকলে ধরো শুনতে পাবো না, কারণ এদিকে ফ্যান চলে, ফোনের আওয়াজ হয়, তো বেশ ভালো। বাট হাসিও পাই যেখান থেকে একটুখানি ওই ঘরে ফোন করছে। দীপ্তকেও দেখেছি, মা যদি নিচে থাকে, নিচের ঘরে থাকে, দীপ্ত
ওপর থেকে ফোন করে বলে যে মা এটা দাও, মা ওটা দাও, মানে ফোনটা সবার কাছেই থাকে তো ফোনটা হয়ে গেছে এখন আমাদের ডাকার সোর্স, সবাই সবাইকে ফোন করেই ডাকে। কালকে যেমন মা নিচে গেছে মোটর চালাতে, আমি ডাকছি শুনতেই পাচ্ছে না, দিদি তো বলছে ফোন করো না, ফোন করলেই তো হয়। আমি বলছি এই তো এখান থেকে একটুখানি দু ধাপ গেলেই তোমাকে পেয়ে যাবো, এরকম একটা ব্যাপার। তো এখন বাজে, এই ঘড়ি ভুল, এই ঘড়িতে এখন ডট বারোটা বাজে, ঘড়ি ভুল, দশ মিনিট ফাস্ট আছে। তো এখনও বারোটা বাজতে দশ মিনিট দেরি আছে। তো গিয়ে ভাতটা বেড়ে দিই, দিয়ে টেবিলে রেখে দেবো, তাহলে বাবা বাবার সময় মতো খেয়ে নিতে পারবে।
এখনও বাজেনি বারোটা, কটা বাজে ফোনে দেখো, তাহলে পারফেক্ট টাইম বুঝতে পারবে।
পৌনে হয়েছে ছাপ্পান্ন না সাতান্ন হয়েছে।
হ্যাঁ সাতান্ন, এখনও তিন মিনিট।
হুম।
তখন বাবাকে খেতে দেওয়ার পর আমিও সাথে সাথে খেয়ে নিয়েছিলাম। তারপর ফোন ঘাটাঘাটি করে প্রায় দুটো আড়াইটে নাগাদ উঠে স্নান টান সেরে নিয়েছি। আর এই চাদরগুলো মা কেচে দিয়েছিল, তো ঘরে দিয়ে গেলো, এখন ওগুলো ভাঁজ করে রাখছি। আর হ্যাঁ, আমার ঘরের বিছানার ব্যাপারে তোমরা অনেকেই জানতে চেয়েছো, এর আগেও অবশ্য আমি বলেছি আমার ঘরের বিছানায় অয়েল ক্লথটা কেন পাতা থাকে, তারপরেও তোমরা অনেকে কোশ্চেন করেছো। তো ঠিক আছে, ওই কথাটা আজকে শাশুড়ি মাকে জিজ্ঞেস করবো, তখন শাশুড়ি মায়ের মুখ থেকেই শুনে নিও যে অয়েল ক্লথটা কেন পাতা থাকে। তবে ওই অয়েল ক্লথটা পাতার কারণে আমার ঘুমোতে অসুবিধা হয়, আমাকে ডেলি রাত্রিবেলায় ওই অয়েল ক্লথের ওপরে আর একটা এক্সট্রা চাদর পাততে হয়, মানে ওটা ডেলি পাততে হয়, ডেলি সকালে তুলতে হয়, কারণ ওটা তো আমি পেতে রাখতে পারি না, দেখতেও বাজে লাগবে, তো সেই কারণে ঘুমের আগে আমাকে পাততে হয়। আর এই যে আমি ভাবছিলাম আজকে একটু টিপ পরি, কিন্তু আমার ঘরে যে সাইজের টিপটা আছে ওটা বড্ড বড়, মানে আমার মনে হচ্ছিলো বড়, আমার মনে হচ্ছিলো আর একটু ছোটো হলে ভালো হতো, তো ছোটো টিপ আমার ঘরে নেই, তো দেখি একটা এক পাতা কিনতে হবে, কিনবো কিনবো করে মনেও থাকে না। আর এখানে আসলে তো বাজারে বেরোতে ইচ্ছে করে না, কেন জানি না, ডোমকলে ওরকমটা মনে হয় না, বাট এখানে আসলে মনে হয় যে আমি সারাদিন ঘরের মধ্যেই থাকি, ভাল লাগে না বেরোতে। তো যাই হোক চলো এখন আবার সেই ফোন ঘাঁটবো, পরে আবার কথা বলছি তোমাদের সাথে।
রাত্রিবেলায় মাছ করব বলে ফ্রিজ থেকে বের করে জল দিয়ে রেখেছিলাম যাতে বরফটা কেটে যায়। তো মা তো বাজারে গেছে, তো ফোন করে বললো যে মাংস নিয়ে আসবো, আমি বললাম হ্যাঁ নিয়ে এসো। তো মা মাংস নিয়ে আসছে, রাত্রিবেলায় মাংসই রান্না হবে। তো এটা আবার সে ফ্রিজেই রেখে আসি। আর ফ্রিজের মধ্যে এখানে চিকেন একটু ম্যারিনেট করা আছে, এই যে এটা। এই চিকেনটা সন্ধ্যার সময় স্ন্যাক্স বানানোর জন্য আমি রেডি করে রেখেছিলাম। দীপ্ত বলছিল এসে হালকা ফুলকা কিছু খাবে, ও আসলে ওকে ভেজে দেবো। এখন আপাতত বাইরেই থাক, ঠান্ডাটা কেটে যাবে।
এই বাড়িতে প্রথমে এসে প্রথমের দিকে আমার খাবার মানে তরকারির তরকারি খেতে একটু প্রবলেম হতো, কারণ শাশুড়ি মা একদমই তেল মশলা খুবই কম দেয়, কিন্তু কিছু কিছু খাবার আবার খেতে ভালো লাগে। এই যে আলু ভাজা দিয়ে, মানে পোস্ত দিয়ে আলু ভাজা, এটা মায়ের কাছ থেকে শেখা আর কি, বেশ ভালো লাগে খেতে। এইরকম আরও টুকটাক অনেক রান্নাই আছে যেগুলো বেশ ভালো লাগে। তো আজকে রাতে রান্না হচ্ছে ওই পোস্ত দিয়ে আলু ভাজা আর তার সাথে চিকেন। আর এখনকার রান্নাটা মানে বিশেষ করে রাত্রের রান্নাটা আমি ওই আটটা সাড়ে আটটার মধ্যেই করে ফেলার চেষ্টা করি দীপ্ত আসার আগেই, কারণ দীপ্ত এমনিতে সেই সকালবেলায় চলে যায়, তারপরে ও আসার পরেও যদি আমি রান্নাঘরে থাকি মানে আমরা একে অপরের সাথে সেভাবে সময় কাটাতে পারবো না। তাই ভাবি যে রান্নাটা আগে করে নিলে ওর সাথে, মানে ও বাড়ি আসার পর ওর সাথে একটু গল্প করতে পারবো। তো রাতের রান্না তো হয়ে গেছে, এইদিকে আমি আবার যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটা ভেজে নেব। তো প্রথমে আমি যে ম্যারিনেট করে রেখেছিলাম চিকেনটা, প্রথমে আমি ময়দার কোট দিয়ে নিয়েছি, তারপরে আবার ঠান্ডা জলে ভিজিয়ে সেটাকে আবারও ডবল লেয়ার করে কোট দিয়েছি ময়দার। তারপরেই তো ডিপ ফ্রাই করে নেব, হালকা মিডিয়াম আছে। আর এখানে তো ইন্ডাকশানে আমি করছি, ও আমার আইডিয়া হয়ে গেছে, সেই কারণে আমি যেরকম তাপ লাগবে আর কি, হিট লাগবে সেই অনুযায়ী আমি দিয়ে ভেজে নিয়েছি। আর এগুলো ভাজার পর না বেশ সুন্দর লাগছিল দেখতে। তো দুই রকম করে আজকে চিকেনটাকে ভেজেছি। প্রথমে তো এরকম করে ময়দার কোটিং করে ভেজে নিলাম, তারপরে দীপ্ত আবার বললো যে চিকেনটা ছিল সেটাতে পেঁয়াজ আর লঙ্কা দিয়ে ভাজলে মানে ভাজো। তারপর বাকি যে চিকেনটা ছিল সেটা পেঁয়াজ আর লঙ্কা দিয়ে ভেজে সাথে মেয়োনিজ, পেঁয়াজ কুচি আর টমেটো সস দিয়ে খাওয়া হয়েছে।
করো করবা রাখো। তো এখন বাজে রাত্রি নটা, নটার সময় এখন টিফিন খাওয়া হচ্ছে। রাত্রের খাবার তাহলে ভাবো কখন খাওয়াবে। তো ময়দা দিয়ে যেটা বানিয়েছিলাম ওই টেক্সচারটা ভীষণ সুন্দর হয়েছে। দীপ্ত বলছে ও প্রথমে ভেবেছিল যেটা বাঁধাকপি দিয়ে বানিয়েছি, বাট না, ময়দা দেওয়ার কারণে ওই জলে ভেজালাম, তারপরে আবার যখন ময়দার কোটিং দিলাম তারপরে এই টেক্সচারটা এসেছে, বেশ খেতেও ভালো লাগছে। তাই মাকে বলছিলাম একদিন লেগ পিস নিয়ে আসবে বড় বড়, দেখদিন বানাবো। আর হ্যাঁ, তোমাদের সব থেকে মেন যে কোয়েশ্চেনটা ছিল, কটা দিন থেকে তোমরা সবাই করছো, যে আমার বিছানায় অয়েল ক্লথ পাতা কেন? তো বলো কেন পাতা এটা?
কেন জানতে হবে তোমাদের?
এই তুমি চুপ, এইগুলো বলো না, দীপ তো বলবে না এগুলো, না এটা কাট।
হুম, কেন বলবো না? তারা যদি বলতে পারে আমি কেন বলবো না?
তুমি হচ্ছে কাজ খেও না, কাজ খেও না আমার, এটা আমার কাজ।
হুম,
তো মা বলবে যে অয়েল ক্লথ কেন পাতা, অ্যাকচুয়ালি না তুমি বলো এটা কবে থেকে পাচ্ছ বিছানায় বলো?
জন্মলগ্ন থেকে
জন্মলগ্ন থেকে। মা বলো, মাকে বলতে বলছি,
বাবা,
অনেক বছর মনে আছে। ওর গরম হয়, এমনি বিছানায় যেতে শুলে গরম হয়।
মানে গরম হয়, ঘাম হয়,
ও ও প্রথম বাচ্চা বয়স থেকে মাদুরে বা কোনো কিছুতে পড়তে বসলে ওর একটা পা বা হাত মেঝেতে রাখতো, সেটার থেকে ও মনে করে আমার শরীরটাই ঠান্ডা হচ্ছে।
হুম ঠান্ডা,
মানে তারপরে পলিথিনটা পাতা হলো, ও ঘাম হয় সেই হিসেবে পলিথিন পাতা হয়েছে। এখন পলিথিন ছাড়া
ঘুমায় না,
অতিরিক্ত ঘাম হয়, এটাই হলো মেজর পয়েন্ট।
ঘুম হয় না।
হুম তার জন্যই এটা পাতা, আর এটা না হলে ঘুম হয় না নাকি?
হুম, সেই হিসেবে এখন আমাদের প্রত্যেকেরই অভ্যাস, সব বিছানায় আছে।
হ্যাঁ, এই বাড়িতে সবাই তাই। ইনফ্যাক্ট দাদা যে ওইখানে আছে মুম্বাই, দাদা দাদার ফ্যামিলি মানে চুমকি দিশু, তো ওরাও সবাই মিলে এতেই শয়। মা যখন গেছিল, আমি আসার পর তো গেছিলে, তখন তোদের নিয়ে গেছিলে না? হ্যাঁ তখন নিয়ে গেছিল, ওখানে ওরাও সবাই এ পেতে শয়। এত অভ্যাস খারাপ হয়ে গেছে, খারাপ করছে
আর একটা কারণ হচ্ছে বাচ্চা হিসি করার জন্য,
কি? হ্যাঁ, বাচ্চা হিসি করে, হাগু করে, সব এতে করবে, কাচাকুচি লাগবে না।
সেটা ভয় নেই।
জল দাও।
ওরা ওদের জন্ম থেকে, জন্ম হওয়ার পরে আমার বাবা দিয়ে এসেছিল।
সেই থেকে চলছে, তাই তো?
হুম হুম হুম।
হয়তো তো
এবার বুঝে নিলে শুনে নিলে ব্যাস, এটাই হচ্ছে কারণ। তারপরে এছাড়া কোনো কারণ নেই, বাট আমার প্রবলেম হয় শুতে।
অভ্যাস অভ্যাস হবে, অভ্যাস করো।
দশের জন্য এক, একের জন্য দশ না।
তাহলে তুমি তো বুঝতেই পারো আমার এমনিতে ঠান্ডা, রাত্রিবেলা এসে চলে, তারপর ওইটা যেহেতু ঠান্ডা হয়
এখন বেশি এসি তুমি জ্বালাও, গরম হলেই এসি, আমার থেকেও বেশি এসি জ্বালায়।
তো নিচ থেকেও ঠান্ডা ওঠে, ওপর থেকেও ঠান্ডা লাগে, সেই কারণে আমি ওপরে যে বললাম না তোমাদের এক্সট্রা করে আমাকে চাদর পাততে হয়। তো যাই হোক, রাত্রে রান্না বান্না হয়ে গেছে, বাট কখন খাওয়া হবে তা ঠিক নেই, কারণ নটার সময় হলো আমাদের টিফিন। তো যাই হোক চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো একটা ব্লগে। টাটা।